মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান, এত মান, এত ইজ্জত দিয়েছেন। কাফের মুশরিকরা যতই নিন্দাবাদ করুক না কেন, কাফের মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতগুলো অপবাদ দিয়েছে, প্রত্যেকটির জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি'রাজ করে এসেছেন, এই ধুলোক বুলোক ছাড়িয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম ভ্রমণ করে এসে যখন কাবা শরীফের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মেরাজের বর্ণনা করতেছিলেন, তখন আবু জাহেল সহ কাফের মুশরিকরা ওই মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে, ওই মক্কার ধারে ধারে ঘুরে ঘুরে, রাস্তাঘাটে ঘুরে ঘুরে মানুষের দরজায় দরজায় গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়া লাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। সূরা তাকবীর আয়াত নাম্বার বাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার কাফের মুশরিক, ইহুদি, নাসারা, ওই মুনাফিকরা শোনো, এই মক্কার কুরাইশ গোত্র তোমরা শোনো, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়। সার্টিফিকেট কে দিয়েছে? স্বয়ং আল্লাহ দিতেছে। ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়। কাফেররা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল, আর আল্লাহ বলতেছেন ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এই কপালের দুইটা চোখ দিয়ে, এই দুইটা চোখ দিয়ে স্বয়ং হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উচ্চ দিগন্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব সৌরতে ছয় শত পাখা সহ তিনি দেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সূরা নজম আয়াত নাম্বার এক দুই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, সেই নক্ষত্রের কসম যে নক্ষত্রগুলো একদিন নিষ্প্রভ হয়ে যাবে, যে নক্ষত্রগুলো একদিন বিলীন হয়ে যাবে, একদম লীন হয়ে যাবে, সেই নক্ষত্রের কসম দিয়ে বলতেছি, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সঙ্গী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে নাই, উদ্ভ্রান্ত হয়ে নাই, একদম সুস্থ মস্তিষ্কের অধিকারী। সুবহানাল্লাহ। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে এগুলা সম্পূর্ণ সত্য কথাই বলতেছে, উনি মেরাজ করে এসেছেন। তাহলে এই মেরাজের ব্যাপারে কাফের মুশরিকরা যে অপবাদ দিয়েছে, সেই অপবাদের জবাব সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।